আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো হঠাৎ করে গাড়ির লোকেশনটা চেক করে দেখলাম যে গাড়ি আমাদের এলাকায় আসতেছে। তো আমি মোটামুটি ড্রাইভারকে ফোন দিলাম, আমি না আমার মামাই ফোন দিল আর কি। মামা ফোন দিয়ে বললো যে গাড়ি কোথায় আছে একটু শুনি। তারপরে গাড়িতে ফোন দিল, গাড়ি বললো যে আমাদের এলাকায় নাকি আসতেছে আমবাটি বাজারে। আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো দেখা করি গাড়ির সাথে, কিরকম কি কি আসলে এই মার্কেটে কি অবস্থা না অবস্থা একটু আপডেট নিয়ে আসি ড্রাইভারের থেকে। তো বরাবরের মতো চলে আসলাম আমবাটি বাজার। এখানে এসে দেখি সিমেন্ট লোড আনলোড হচ্ছিল আর কি। সিমেন্টের দোকানদার আমাকে বলতেছে যে ভাই আপনার গাড়ি যেভাবে সিমেন্ট গুলো আনছে এই পানির সময়, তো এইরকম ভাবে যদি সিমেন্ট আনে তাহলে এর আগে যে সিমেন্ট আনছিল উনি প্রায় তিন চার হাজার টাকা ড্যামারেজ দিছিল। এখন বর্ষার সময় আপনারা যারা সিমেন্ট মারতেছেন তারা অবশ্যই দেখে শুনে সিমেন্টগুলো মারবেন, কারণ এর আগে আমি প্রায় দশ বস্তার মতো, আগের বছর আর কি দশ বস্তার মতো আমার ড্রাইভারের ভুলে আমি জরিমানা দিয়েছিলাম আর কি। তো আপনারা যারা সিমেন্ট মারতেছেন অবশ্যই একটা কাগজের জায়গায় দুইটা, দুইটা কাগজের জায়গায় তিনটা, তিনটা কাগজের জায়গায় চারটা কাগজ ইউজ করবেন, তাও যেন সিমেন্ট না ভরে। কারণ একটা সিমেন্টের বস্তার দাম প্রায় পাঁচশো, আর একটা তো ভিজে না, ভিজতে প্রায় দশটা বারোটা তেরোটা করে ভিজে যায়, প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকা করে লস হয়ে যায়। তো এটা মহাজনের অনেক ক্ষতি হয়ে যায়। তো ড্রাইভারদের উদ্দেশ্যে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই সিমেন্টের ভাড়া যখন নিয়ে আসবেন তখন অবশ্যই অবশ্যই একটা কাগজ দিয়ে যদি না হয় তাহলে আর একটা কাগজ ইউজ করবেন ভালোভাবে। তো যখন আহ গাড়িটা আমি দেখি তখন আমার কাছে নিজেকেই ভালো লাগে, কারণ বারো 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 চোদ্দ বা আইসার এগুলো গাড়ির থেকে আমার ষোলোশোর আয়েল প্রায় এক বছর পার হয়ে যাচ্ছে। তো ওর মাথাটা দেখে তো আমার মনে হয় যে হয়তো কয়েকদিন আগেই আর কি গাড়িটা নিয়ে আসলাম। তো আসলে গাড়ি হলো, গাড়ি রাস্তার রাজাই হলো ষোলো ষোলো আয়েল। তো এনাকে যতই দেখি ততই প্রেমে পড়ে যায় আর কি গাড়ির। তো যাক, আমার গাড়ির জন্য সবাই দোয়া করবেন। এই গাড়ি ভাড়া নিয়ে গেছিল ফেনীতে, ফেনীর ভাড়া ছিল আহ উনত্রিশ বা তিরিশ হাজার টাকার মতো, আর আসার সময় চোদ্দ হাজার টাকা ভাড়া নিয়ে আসে। এটা সব মিলে খরচ টিকছে প্রায় বারো হাজার টাকা, আপ ডাউন করে বারো হাজার টাকা টিকে তিন দিনে। তো আপনারা কে কোন এলাকায় ভাড়া মারতেছেন অবশ্যই জানাবেন, আর মার্কেটের অবস্থা কিরকম কি সবাই জানাবেন।
এইটা হলো আমবাটি বাজার সতেরোটা টের আছে মাল নামতেছে আর কি। যারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রাস্তাটা আসলে খুবই খারাপ, এই রাস্তাটায় কাজ চলতেছে, এই জন্য সব জায়গায় পানি উঠে আছে। দেখ আরেকটা বিষয় বলি, আমি আমার গাড়ি অল্প সময়ের মধ্যে হয়তো আসবে। কোন গাড়িটা নিচ্ছি এটা একবারে ডিরেক্ট ভিডিওর মাধ্যমেই বলবো। ওই ষোলো ষোলো আইল আর না হলে বারো বারো আর বারো বারো, এই দুটোর মধ্যে যখন একটা নিব আপনাদেরকে বলি। কারণ ষোলো ষোলো মেবি নিতে পারি, কারণ দেখি কোনটা নেওয়া হয়। আপনারা দোয়া করবেন অবশ্যই যেন ভালোভাবে নিতে পারি। এই মাসের শেষের দিকে, না হলে পরের মাসের দশ তারিখের আগে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন এলাকা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাড়ি আমার বিআরটি কাগজ, কিন্তু বিআরটি থেকেই কাগজ দিছে, ওরা ছবি টবি তুলে তারপরে কাগজ দিছে, ফিটনেসের কাগজ দিছে, আর যেগুলো কাগজ আছে ওগুলো কাগজ দিয়েছে। এক ভাই কমেন্টে বলছিল। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো ভালো মতো গাড়িটা যেন পরিচালনা করতে পারি এবং আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও যেন আপলোড করতে পারি। কারণ এটা শখের বসে ভিডিও করা, ওইভাবে ইনকামের সোর্স আমরা ওইরকম চিন্তা ভাবনা করি না, কারণ ব্যস্ততার মধ্যে ভিডিও দেই আপনাদেরকে দেই, কারণ আপনাদের থেকে যেন আমরা কিছু শিখতে পারি, এইটার জন্যই আশা করি। তো আজকে এই পর্যন্ত, আবারও কোনো এক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।